বিসমিল্লাহির রহমান রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুল কোরআন মাদ্রাসায় ভর্তি চলছে। ইসলামিক ও জেনারেল শিক্ষার সমন্বয়ে গঠিত একটি আদর্শ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা নজির সাহেবের বাড়ির দরজা, তালুয়া চাঁদপুর, বেগমগঞ্জ, নোয়াখালী। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আদর্শ সুনাগরিক ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন দারুল কোরআন মাদ্রাসায়। প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। দারুল কোরআন মাদ্রাসায় প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুল কোরআন মাদ্রাসা আমাদের প্রতিষ্ঠানের লক্ষ্য ও বৈশিষ্ট্যসমূহ: দক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত আরবি এবং জেনারেল শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত। প্রত্যেক শিক্ষার্থীকে সিলেবাস প্রদান এবং সিলেবাস ভিত্তিক পাঠদান ও প্রশ্নপত্র প্রণয়ন। দ্বিতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য সরকারি ও বেসরকারি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের ব্যবস্থা। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষায় অংশগ্রহণের ব্যবস্থা। প্রাকৃতিক দুর্যোগের সময় অনলাইনে বা অফলাইনে পাঠদানের ব্যবস্থা। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে শিক্ষার্থীর শারীরিক ও মানসিক বিকাশ গঠনের ব্যবস্থা। তাই আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন দারুল কোরআন মাদ্রাসা। মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক দারুল কোরআন মাদ্রাসায়। ঠিকানা নজির সাহেবের বাড়ির দরজা, তালুয়া চাঁদপুর, বেগমগঞ্জ, নোয়াখালী। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন mobile zero one six three four five six zero five nine four এই নাম্বারে।